আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগতের ধারণ পালন করি। যিনি সমগ্র জগতের ধারণ কর্ত্রী, তিনিই তো স্বয়ং জগদ্ধাত্রী। উমা এবং শ্যামার গমনের পর মা এবার স্বয়ং আসছেন দেবী জগদ্ধাত্রী রূপে। হৈমন্তিকার আরাধনায় ইতিমধ্যেই সাজো সাজো রব রাজ্য জুড়ে। তাই ইতিমধ্যেই দিক দিগন্তে জগদ্ধাত্রী বন্দনার প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। এবার উত্তর চব্বিশ পরগনার Panihati র অমরাবতী ইয়ুথ অ্যাসোসিয়েশনের jagadhatri pujo উপলক্ষে সাড়ম্বরে সেজে উঠেছে Panihati. প্রতি বছরের মতো এবছরও অষ্টমতম বর্ষে আজ সম্পূর্ণ বৈদিক মন্ত্রোচ্চারণে, শিষ্টাচারে, মাঙ্গলিক শঙ্খ এবং উলুধ্বনিতে সকলের সম্মিলিত উপস্থিতিতে মায়ের চক্ষুদান পর্ব সুসম্পন্ন হল। বরাবরের মতোই সুবিশাল মাতৃপ্রতিমা গড়ে কার্যত রাজ্য তথা Panihati র বুকে তাক লাগিয়ে দেন এখানকার পুজো কমিটির উদ্যোক্তারা। এবছরও তার ব্যতিক্রম হবে না, এমনটাই জানাচ্ছেন এখানকার অন্যতম পুজো উদ্যোক্তা মনোময় রায়। এই প্রসঙ্গে স্মার্ট বার্তার ক্যামেরার মুখোমুখি হয়ে ঠিক কী জানালেন তারা, শুনে নিন বিস্তারিত এই এক্সক্লুসিভ প্রতিবেদনে।
প্রত্যেক বছরই আমাদের এই চক্ষুদান পর্ব খুব সাড়ম্বরে আমরা পালিত করি। মায়ের যে চক্ষুদান, আপনাদের মতো প্রচুর মিডিয়া বন্ধুরা আসে মায়ের এই চক্ষুদান মানুষের মধ্যে তুলে ধরার জন্য। প্রথমে আমি আপনাদের সংবাদ মাধ্যমকে শুভ শারদীয়া, দীপাবলি এবং আগাম জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানাই। আগামী সাতাশ তারিখ আমাদের এই জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন উদ্বোধন করতে আসছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি এবং দশ দিন ধরে আমাদের এই পুজোটা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর, এবছরও তাই হবে এবং অনুষ্ঠান থাকবে প্রত্যেক দিন সাংস্কৃতিক, এবং তাছাড়াও বিভিন্ন রকম ভোগ বিতরণ থেকে শুরু করে সন্ধ্যাবেলা শীতল ভোগ থেকে শুরু করে খুব ট্র্যাডিশনালি আমরা এই পুজোটা করি। আমাদের পাড়ার মহিলারা এই পুজোটা দায়িত্ব নিয়ে করে এবং আমাদের এই বিয়াল্লিশ ফুটের যে উচ্চতার মা, তা শুধু এই জেলা নয়, রাজ্যের সবথেকে উচ্চতম প্রতিমা। এবং এবারের যে মায়ের সাজ তা হচ্ছে ভৈরবী সাজ। আপনারা দেখছেন মা মাকে রুদ্রাক্ষ দিয়ে সাজানো হচ্ছে। তাই আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে যত আপনাদের দর্শক আছে সকলকে আমি অনুরোধ করব, আপনারা আসুন অমরাবতীর মাঠে। আগামী সাতাশ তারিখ থেকে আমাদের এই পুজো উদ্বোধন হবে, অষ্টম বর্ষের আমাদের এই পুজো। একদম সবাই আসুন এবং আমরা সকলে মিলে একসাথে আনন্দ করব। এই দশ দিন আমরা খুব আনন্দ করবো, এইটুকু আমি বলতে চাই।
নিরাপত্তার দিক থেকে কীরকম জোর দেওয়া থাকে?
খড়দা থানা এবং ঘোলা থানা থেকে প্রত্যেক বছর আমাদের প্রশাসনিক যে সাহায্যের প্রয়োজন হয় তারা তো করে। এবারও কথা হয়েছে, গতকালও এসেছিলেন তারা, জায়গা দেখে গেছেন এবং সাতাশ তারিখ থেকে তারা প্রত্যেকবার প্রত্যেক দিন থাকবেন।
দর্শনার্থীরা আসতে গেলে কীভাবে আসবে?
এটা হচ্ছে অমরাবতীর মাঠ। Sodepur স্টেশন থেকে যারা আসবেন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরবেন, একদম অমরাবতী মোড়ে নামলেই আমাদের অমরাবতী মাঠ। আর যারা গোলাতে গোলার দিক থেকে আসবেন, মধ্যমগ্রাম দিক থেকে আসবেন, তারা ওই অমরাবতী মাঠ বলবেন, যে কোনো অটো, টোটো বা বাসকে তারা অমরাবতী মোড় বললেই এই মাঠে চলে আসতে পারবেন।
দর্শনার্থীর উদ্দেশ্যে কি বার্তা
প্রত্যেক বছরের মতো যেভাবে আপনারা আসেন, মাকে দর্শন করে, যে পরিমাণ লোক প্রত্যেকবার ভিড় করে, আমরা আশা করব আপনারা এবারও আসবেন। আপনারা আসলেই আমাদের যে এই প্রচেষ্টা তা সার্থক রূপ পাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমি মনোময় রায়, আমি পুজো কমিটির সদস্য।
সাতাশে অক্টোবর সোমবার মহাষষ্ঠী, বিল্ল অধিবাস দিয়ে শুরু হবে মায়ের পুজো। সকালে পূজা শুরু হলো, রাত্রে সন্ধে আরতি। আঠাশে অক্টোবর মহাসপ্তমী, সকাল থেকে মায়ের পুজো, মহাস্নান থেকে এবারে মায়ের ষোড়শোপচারে পুজো হলো, অঞ্জলি আছে, ভোগ নিবেদন, রাত্রে মায়ের সন্ধে আরতি।
মূলত কি আকর্ষণ থাকবে পুজোর মধ্যে?
পুজোর মধ্যে মহানবমী তিরিশে অক্টোবর বৃহস্পতিবার সকালে মায়ের পুজো শুরু হবে, আটটা থেকে শুরু হলো। পঞ্চপ্রচারে পুজো থেকে আরম্ভ করে ষোড়শোপচারে পুজো করে মায়ের ভোগ নিবেদন, বেলা একটার সময় মায়ের যজ্ঞানুষ্ঠান। মহানবমীর পূর্ণ লগ্নে মহাযজ্ঞানুষ্ঠান শুরু হবে। দুশো কাজ, দুশো কেজি কাঠ বিশিষ্ট, পনেরো কিলো ঘি এক টিন সঙ্গে আছে, হাজার আট বেলপাতা যজ্ঞ দিয়ে আপনার পূর্ণাহুতির জন্য প্রত্যেকটি ভক্ত ভক্ত ও সদস্যবৃন্দরা পূর্ণাহুতির জন্যে নিজ নিজ আহুতির ফলদানের জন্যে ব্যবস্থা করা হচ্ছে। রাত্রে সন্ধ্যা আরতি। মায়ের কাছে জোর করে প্রার্থনা করি, মা সবার মনস্কামনা পূর্ণ করো, সবার বাধা বিপত্তি রক্ষা করে, যার কথা বললে হয় মনোময় রায় অক্লান্ত পরিশ্রম করে আজকে মায়ের এই পূজায় ব্রতী হয়ে সমস্ত ইউথ অ্যাসোসিয়েশন ভক্তরা সমগ্র এক হয়ে মায়ের কাছে আরাধনার ব্রতী হয়েছেন।
বিগত আমরা পাঁচ বছর ধরে আমি বড় প্রতিমা করে যাচ্ছি এবং ক্লাবের সহযোগিতা এবং আমাদের যারা সহকর্মী আছে তাদেরকে নিয়ে তারা তাদের সহযোগিতাতেই এখনও অবধি যাই যেভাবেই হোক না কেন আমরা যেরকম পারছি সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। এবারে এই ক্ষেত্রে আমাদের আশা করি আগামীতেও মা যেইভাবে আমাদের হচ্ছে বা কমিটির তরফ থেকে যেইভাবে মাকে করার সহযোগিতা উদ্যোক্তা নিচ্ছে সেইভাবে আমরাও আশা করি এইভাবে করে যেতে পারবো।
মূলত কতদিন ধরে কাজ চলছে?
মূলত কাজ চলছে আমাদের আজকে দীর্ঘ প্রায় কুড়ি দিন হয়ে গেছে।
দুদিন ধরে কাজ চলছে, মানে কতদিনে ফিনিশিং হবে?
কুড়ি দিন ধরে কুড়ি দিন আর তো আমাদের ছাব্বিশ তারিখে আমাদের মা ফিনিশ করে দেবো, সাতাশ তারিখ আমাদের উদ্বোধন।
প্রতিমার উচ্চতা কত?
প্রতিমার উচ্চতা হচ্ছে আমাদের বিয়াল্লিশ ফুট।
মূলত ঠাকুরকে কি দিয়ে সাজানো হবে?
মূলত ঠাকুরকে সাজানো হবে বলতে আমাদের এবারে থিম হচ্ছে ভৈরবী সাজ। ভৈরবী রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের মালা হবে এবং ফুলের মালা দিয়ে এবং গেরুয়া গেরুয়া বেশে মাকে আমরা ফুটিয়ে তুলব সাজিয়ে।
আপনি একজন প্রতিমা শিল্পী হিসেবে মনে করছেন যে Panihati র মধ্যে সাড়া ফেলে দেবে এই পুজো?
এটা হচ্ছে গিয়ে দেখেন, সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমরা আমাদের যতটুকু করণীয় আমরা করি, বাকিটা হচ্ছে গিয়ে আমাদের দর্শনার্থীর ওপর নির্ভর করে। সেটা আমরা ভালো বললেই তো আর ভালো নয়, ঠিক আছে। ভৈরবী সাজের অনেক মাই হয়, যেরকম দুর্গা হয়, কালী হয়, সব রকম হয়। এবারে আমরা থিম চিন্তা ভাবনা নিয়েছি যে আমাদের জগদ্ধাত্রী মাকে আমরা ভৈরবী সাজে সাজাবো।